দুইজন মানুষ মারাও গেছে। সন্ধ্যার পর কেউ যায় না ভয়েতে,
শুনেছি যে এটা 900 বছর আগকার।
মাছ ধরবে এসে ভয় খেয়ে মারা গেছে।
ছোটো থেকে আমি যা দেখেছি আর শুনেছি যে এটা 900 বছর আগকার।
ভয়েতে অন্য লোকজন যায় না। ওখানে একটা পুকুর আছে, পুকুরে মাছ বাড়ায়, মাছ ধরে, ধরে না, যাই ধরে পরে দেখা যায় তার অসুখ টসুখ হয়ে মানুষ ঠিক মতো পাচ্ছে না। দুইজন মানুষ মারাও গেছে। সন্ধ্যার পর কেউ যায় না ভয়েতে।
তো স্থাপনাটি দেখে যেটা মনে হয়েছে যে এটি কয়েকশো বছর আগের পুরাতন। তবে এখানে তিনটি গম্বুজ রয়েছে। গম্বুজের ধরন বা এর যে আকৃতি, তার পরবর্তীতে যে নকশা, এটা দেখে মনে হয়েছে যে এটা মুসলমানদের মসজিদ হিসেবে এটা বিবেচিত হয়েছিল। তবে প্রত্নতত্ত্ব অধিদপ্তর যদি এখানে এটা নিয়ে গবেষণা করে বা এটার পরীক্ষা নিরীক্ষা করে, তাহলে এটার মূলত যে আসল রহস্য, যে এটা কত আমলের বা কত বছর আগের বা এখানে কি ছিল, সেটা আমরা সহজেই বগুড়াবাসী জানতে পারবো।
বিশেষ করে এই পাকুড় গাছ এই স্থাপনাটাকে এমনভাবে জড়িয়ে ধরছে যেটা বাইরে থেকে বোঝবার উপায় নেই যে এটি একটি সুরম্য একটি অট্টালিকা ছিল, এটি একটি প্রাসাদ ছিল কিংবা এটি মসজিদের অবয়ব ছিল। নিশ্চয়ই এর কোনো বারান্দা ছিল, আঙ্গিনা ছিল, এক সময় কোনো জনপদ। এর যে ছোট ছোট ইট দেখে বোঝা যায় এটি কবে এটা স্থাপনা হয়েছে, কারা করছে।
অবস্থায় ইট টিট এইরকমই ছিল। আমার বয়স এখন মনে করেন যে প্রায় 52-53 চলতেছে, এরকমই আমি দেখতেছি আর কি। আমি এরকমই দেখতেছি। আমার দাদা গেছে, আমার বাবা গেছে, এখন মনে করেন আমারও মনে করেন দেখতে অনেক বয়স হয়ে গেল, আমি দেখছি এরকমই অবস্থায় আছে আর কি।
আমার বয়স মনে করেন 55 বছর বয়স হচ্ছে এখন। আমার দাদারাই কবার না, আমার দাদাকে 105 বছর বয়স হয়ে মারা গেছে, তাও কবার।
অনেক পুরনো মসজিদ।
হ্যাঁ, অনেক পুরনো মসজিদ।
যদি কোনো খারাপ উদ্দেশ্যে আসে তো তাহলে ক্ষতি হবে, আর ভালো উদ্দেশ্যে আরে সমস্যা নাই।